ধর্ম, ভক্তি ও বিশ্বাস আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু প্রশ্ন একটা, আমরা কি সবসময় বোঝার চেষ্টা করি নাকি শুধুই মেনে নিই? সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই APB বাংলা ইউটিউব চ্যানেলে। আমি আজ বলবো আমার দেখা কিছু বাস্তব অভিজ্ঞতার কথা এবং সেগুলো যুক্তিবাদীর বিশ্লেষণ দিয়ে। তাই ভিডিওটা আপনারা একটু মন দিয়ে দেখুন, কারণ এটা হয়তো আপনার ভাবনার দিকটাই বদলে দেবে। একবার এক গ্রামে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম এক পরিবার সবসময় মন্দিরে দান করত, কিন্তু বাড়িতে তার সন্তানদের পড়াশোনার খরচ দিতে পারত না। যখন জিজ্ঞাসা করলাম যে আপনারা আগে বাড়ির দায়িত্ব নিন, তারপরে না হয় মন্দিরে দান ধ্যান করবেন, কিন্তু সেখান থেকে উত্তর এলো, এটাই তো ভক্তি, সব কিছু উপর থেকে ঈশ্বর দেখছেন। কিন্তু ঈশ্বর কি চান তার ভক্তের সন্তানেরা না খেয়ে থাকুক? এটা কি ঈশ্বরের আদেশ নাকি সমাজের বানানো ভয়? ভক্তি মানেই কি সব কিছু ছেড়ে দেওয়া, নাকি ঈশ্বরকে বুঝে চলা, যুক্তি দিয়ে বিচার করা, প্রশ্ন করা এবং সত্যকে খোঁজা? অন্ধবিশ্বাসে ডুবে থাকলে আমরা কিন্তু কিছুই জানতে পারবো না যে কোথায় ভুল আর কোথায় সত্য। যেমন জলের মধ্যে হাত ডুবিয়ে বললাম যে এখানে ঠাকুর আছে, কিন্তু কেউ যদি বলে যে এখানে ঠাকুর আছেই বলে হাতটা ভিজলো, তাহলে এটা কি যুক্তি নাকি অন্ধবিশ্বাস? আরেকবার এক ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে এক গুরুজি বললেন যে আমার আশীর্বাদ ছাড়া কোনো কাজ হবে না। অথচ সেই গুরুজির ছেলে পড়াশোনা করছেন আধুনিক ইংলিশ মিডিয়াম স্কুলে। তাহলে প্রশ্ন হলো, আপনি অন্যকে বলছেন কেবল ঈশ্বরকে বিশ্বাস করতে, অথচ নিজে আধুনিক সুবিধার সব কিছু নিচ্ছেন। এটা কি দ্বিচারিতা নয়? বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে কাউকে ছোট করতে আসিনি। আমি শুধু বলছি আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আপনারা যা মানছেন সেটা কি নিজের চিন্তা থেকে নাকি সমাজের ভয়ে? এটা কিন্তু মনে রাখতে হবে, ভক্তি মানে ভয় নয়, ভক্তি মানে ভালোবাসা। আপনি কি প্রশ্ন করতে ভয় পান, নাকি ভাবেন ঈশ্বর রেগে যাবেন? আজকের এই আলোচনায় যদি আপনার মনে প্রশ্ন তোলে, তাহলে সেটাই আমার বড় প্রাপ্তি। কমেন্টে জানান আপনি কি নিজের অভিজ্ঞতায় এমন কিছু দেখেছেন? এবং হ্যাঁ, যুক্তির আলোয় ধর্ম নিয়ে আলোচনা করাই আমার মূল উদ্দেশ্য।
চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রশ্ন তুলব কিন্তু শ্রদ্ধার সাথে। এবং এই ভিডিওটি যদি কাউকে ভাবতে সাহায্য করে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনাদের সুন্দর হাত দিয়ে একটা লাইক করবেন, কারণ একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।